আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করে বলছেন যে আপনাদের এমবি কেনা ছিল কিন্তু সেই কেনা এমবিটাও আপনারা পাচ্ছেন না, আর ফ্রিটা তো এখনও পাননি, তাহলে কখন পাবেন? দেখেন, একটা বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে চাই যে যে পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দেওয়ার কথা, এটা আপনারা হান্ড্রেড পারসেন্ট পাবেন এবং এটা ধাপে ধাপে আপনারা মোবাইলে পেয়ে যাবেন, কারণ অনেকেই ইতিমধ্যে এই পাঁচ জিবি ডাটা কিন্তু পেয়ে গেছে। তো এখন যে মেইন বিষয় সেটা হচ্ছে আপনার যে এমবি কেনা ছিল এই মোবাইল নেটওয়ার্ক বা মোবাইল ডাটা বন্ধ হওয়ার আগে, সেটা কেন তাহলে আপনার মোবাইলে আসতেছে না বা দেখাচ্ছে না? তো এটাও কিন্তু আপনি পাবেন। আপনি যে এমবি কিনেছিলেন বা যেটা আপনি ব্যবহার করতে পারেননি, সে এমবি আপনি হান্ড্রেড পারসেন্ট কমনভাবেই সেগুলো ফিরে পাবেন। এটা একটা প্রসেসের ব্যাপার, এ কারণে আসলে মূলত দেরি হচ্ছে। কিন্তু আপনার যে এমবিটা কেনা ছিল, আপনার যদি পাঁচ জিবি কেনা থাকে, দেখা যাচ্ছে আপনি এক জিবি ব্যবহার করছিলেন আর চার জিবি আপনার থেকে গেছিল। যাওয়ার পরে আপনার মোবাইল ডাটা অফ হয়ে গেছিল, যার কারণে আপনি ওই চার জিবি ব্যবহার করতে পারেননি। এই চার জিবি কিন্তু ফেরত আসবে, এটা আসতে একটু সময় লাগবে, কিন্তু এই যে চার জিবি ডাটা আপনার যদি থেকে থাকে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেরত পাবেন। এটা আসলে শেষ হয়ে যাওয়ার বা একেবারে ভ্যানিশ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আপনি অবশ্যই অবশ্যই পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। যেহেতু আজকেই সবেমাত্র এই ডাটাটা অন হয়েছে, তো ধাপে ধাপে আসলে ওই ফ্রি পাঁচ জিবির সাথে আপনার যে ডাটাটা আপনার সিমে অবশিষ্ট ছিল, এটাও কিন্তু আপনি একই সাথে পেয়ে যাবেন। তো এটার জন্য আসলে অপেক্ষা করতে হবে, এখানে তাড়াহুড়া করার কোনো সুযোগ নাই। জিপি হোক বা যে কোনো সিমই হোক, যে ডাটা আপনার অবশিষ্ট আপনার মোবাইলে ছিল আপনি সেটাই ফেরত পাবেন, এটাতে কোনো ধরনের কোনো কনফিউশন নাই। তো আপনারা জাস্ট অপেক্ষা করেন, আর অপেক্ষা করে আসলে ধাপে ধাপে এই ডাটাগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন। তো অনেকেই আসলে ভিডিওতে কমেন্টস করে জানতে চাচ্ছেন যে আমার মোবাইলে যে অবশিষ্ট ডাটা ছিল সেটা কিন্তু আমি এখনও পাইনি, এটা পাবো কিনা। তো তাদের উদ্দেশ্যে বলা, এই ডাটাটা আপনারা অবশ্যই পাবেন, শুধু একটু ধৈর্য ধরতে হবে, তাহলে আপনারা এই ডাটাটা পেয়ে যাবেন। ধন্যবাদ।